এটা হচ্ছে গৌরী দাস পন্ডিত sri pat. গৌরী দাস পন্ডিত হলেন দ্বাপরে কৃষ্ণের সুবল সখা। কলিতে গৌরী দাস পন্ডিত হয়ে এলেন। উনি এইখানে, হ্যাঁ, এই যে এই স্থানটিতে হোগলা পাতার কুঠিয়া করে, হ্যাঁ, সেই কুঠিয়ার মধ্যে উনি ভজনা করতেন। ওনার দেশবাড়ি হচ্ছে শালিগ্রাম। শালিগ্রাম থেকে এখানে আসেন। সূর্যদাস পণ্ডিত অর্থাৎ নিত্যানন্দ প্রভুর শ্বশুর মশাই হচ্ছেন গৌরী দাস পণ্ডিতের বড় ভাই। উনি এইখানেই ওই পাশেই এ করতেন, ওনার গোলাবাড়ি, ওইখানে উনি থাকতেন। সেই জন্যে উনি এইখানে এসেছিলেন গৌরী দাস পণ্ডিত। তা মহাপ্রভু এখানে যখন প্রথম আসেন তখন শান্তিপুর থেকে হরি নদী পার হয়ে উনি এখানে প্রথম আসেন। নৌকায় করে, নিজেই নৌকা বেয়ে পদকার বাসুদেব ঘোষকে সঙ্গে করে নিয়ে উনি এখানে আসেন। তো বাসুদেব ঘোষকে সঙ্গে করে নিয়ে আসছেন, নিজেই নৌকা চালিয়ে আসছেন। তো তা আস্তে আস্তে এখন এই যে প্রিয় নর্ম সখা, হ্যাঁ, সুবল সখা, এইটাই মনের মধ্যে, গৌরী দাস পণ্ডিত তো সেই সুবল সখা, তা সেই সুবল সখার কথা মনের মধ্যে হচ্ছে। তো তাই সুবল সুবল ভাবতে ভাবতে উনি ভুলে গেছেন যে এটা কলিকাল। তা ওই হাতে যে বৈঠাটি ছিল, ওই বৈঠাটিকে উনি বংশী স্বরূপ হাতে করে নিয়ে চলে আসে।
এসে এবার গৌরীদাস পণ্ডিতের সঙ্গে যখন প্রথম সাক্ষাৎ হয়, তখন এইখানেই তো প্রথম সাক্ষাৎ হয় হয় তখন গৌরীদাসকে উনি সুবল বলে সম্বোধন করেন, সুবল সুবল বলে ডাকছেন। তো গৌরীদাস পণ্ডিত অবাক বিস্ময়ে দেখছেন যে চিনি চিনি করি চিনিতে না পারি, ভাবটা এইরকম তো। তা দর্শন করে দেখছেন। হ্যাঁ, তখন মহাপ্রভু যেই মুহূর্তে গৌরীদাস পণ্ডিতকে স্পর্শ করেছেন, স্পর্শ করা মাত্রই গৌরীদাস পণ্ডিতেরও দ্বাপরের পূর্বের কথা সব স্মরণ হয়ে গেছে। তখন গৌরীদাস পণ্ডিতও বলছেন যে এরকম দ্বারা হ্যাঁ কানায় কানায় বলে সম্বোধন করছে। দুই সখা এই প্রথম ওখানে মিলন হয়। মিলন হওয়ার পর ওই যে হাতে বৈঠাটি ছিল, ওই বৈঠাটিকে গৌরীদাস পণ্ডিত হ্যাঁ কে ওই বৈঠাটি গৌর সুন্দর দেন যে লহ গৌরীদাস, এই বৈঠাটি লহ। বললেন বৈঠা বৈঠা নিয়ে আমি কি করব। বললেন কলিহত জীবকে ভববন্ধন মুক্ত করে তুমি ভবসাগর পার করবে। ওই বৈঠাটি আজও মন্দিরে রাখা আছে। হ্যাঁ, ভক্তরা এলে দর্শন করতে চাইলে দর্শন করানো হয়। তার পরবর্তী সময় তখন এই করলেন, এখানে গৌরীদাস পণ্ডিতের সঙ্গে মহাপ্রভু ওই সাত দিন ছিলেন। তাই যখন এ করেন তখন এই সুবল মিলন লীলার কথা তো গৌরীদাস পণ্ডিতের স্মরণ হয়ে যায়। তখন ওই সেদিনকে ওই একটি চাঁপা ফুলের মালা এখানে ওই গৌরীদাস পণ্ডিতের সামনে যে রাধাকৃষ্ণের বিগ্রহ আছে আর মহাপ্রভুর সামনে একটি দামোদর শিলা আছে, ওইগুলো নিয়ে এখানে ভজনা করতেন। তো ওই রাধাকৃষ্ণের গলা থেকে মালাটি খুলে নিয়ে গৌর সুন্দরের গলায় পরিয়ে দেন। যখনই পরালেন ওনার সেই ভাবাবেশে হা রাধে হা রাধে করতে করতে পড়ে যান। সেই ভাবাবেশে ওনার যখন এ পড়ে যান সেই সময় ওনার চরণের স্পর্শে এই পাথরটি বিগলিত হয়ে এখানে এই চরণের ছাপটি হয়ে গেছিল। তারপরে উনি এখান থেকে যাওয়ার সময় গৌরীদাস পণ্ডিতকে সংসার কথা করার কথা বলে যান, বলে চলে গেলেন। তার এবার গৌরীদাস পণ্ডিত পরবর্তী সময় যখন নবদ্বীপে যান তখন শ্রীবাস আঙিনাতে গৌরীদাস পণ্ডিতকে একটি এ দিয়েছিলেন, নিজের হাতের লেখা গীতার অনুবাদ দেন। আমরা তো এমনি সাতশো শ্লোকের গীতা পড়ি, তো এটা হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ শ্লোকে এটি গীতা দিয়েছিলেন। এই পঁয়তাল্লিশ, যেমন অর্জুন মিশ্রের গীতা আছে সাতশো পঁয়তাল্লিশ শ্লোক, মহাভারতে সাতশো পঁয়তাল্লিশ শ্লোক, আর মহাপ্রভু যেটি এ করে দিয়েছিলেন এটাও সাতশো পঁয়তাল্লিশ শ্লোক আছে। তো ওটাও মন্দিরে রাখা আছে, কেউ দর্শন করতে চাইলে ভক্তদের দর্শন করান।
তা যথারীতি তারপরে মহা গৌরীদাস পণ্ডিতকে এখানে এ থেকে চলে গেলেন। তারপর চব্বিশ বছর বয়সে মহাপ্রভু তো সন্ন্যাস নিলেন। সন্ন্যাস নিয়ে যখন কাটুয়া থেকে নিত্যানন্দ প্রভু ভোলাতে ভোলাতে শান্তিপুরে নিয়ে এলেন। শান্তিপুরে নিয়ে আসার পর বৃন্দাবন যা যাচ্ছি বলে তো মহাপ্রভু বেরিয়ে পড়লেন। এই অর্ধবাহ্য দশায় উনি তিন দিন রাত দেশে ঘুরেছিলেন মহাপ্রভু। আর ওই নিত্যানন্দ প্রভু সঙ্গে সঙ্গে থেকে ভোলাতে ভোলাতে শান্তিপুরে নিয়ে এলেন। তখন তো সবাই দর্শন করতে ছুটলেন মহাপ্রভুকে। ওখানে দশ দিন ছিলেন শান্তিপুরে, কিন্তু গৌরীদাস পণ্ডিত অভিমান করে গেলেন না। যেরকম দ্বারা তুমি আমাকে সংসারে প্রবেশ করিয়ে দিয়ে নিজের সংসার ত্যাগ করলে, এই অভিমান করে মহাপ্রভুর কাছে গেলেন না। তারপরে মহাপ্রভু ওখান থেকে শান্তিপুর চলে যান। শান্তিপুর থেকে শ্রীক্ষেত্রে চলে গেলেন। মায়ের কথায়, আইয়ের কথাতে উনি শ্রীক্ষেত্রে যান। শ্রীক্ষেত্রে যখন গেলেন ওনার পাঁচজনে মিলে চলে গেলেন। ওখান থেকে উনি দক্ষিণ ভারত চলে গেলেন। দক্ষিণ ভারত থেকে ঘুরে আসার পর উনি বৃন্দাবনে আবার বৃন্দাবন যাওয়ার বাঞ্ছা করলেন। করে তখন বেরিয়ে পড়লেন। বেরিয়ে পড়ে এবার মহাপ্রভুর সঙ্গে লক্ষ লক্ষ ভক্ত চলতে লাগলেন, আমরাও যাব বৃন্দাবন। এইভাবে চলতে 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 রূপ সনাতন মহাপ্রভুকে বললেন যে হ্যাঁ, যদ্যপি তুমি স্বতন্ত্র, তথাপি বহু সঙ্গে না যাইবে বৃন্দাবন, বৃন্দাবন যাইতে হয় সঙ্গে লইও দু একজন। তখন ওখান থেকে মহাপ্রভু আবার ফিরে আসেন, বৃন্দাবন আর গেলেন না। ফিরে এসে শান্তিপুরে আসেন। শান্তিপুর থেকে আবার তখন নিত্যানন্দ প্রভুকে সঙ্গে নিয়ে অম্বিকাতে গৌরীদাস পণ্ডিতের কাছে এলেন। এবার যখন এলেন তখন সখাকে দেখে গৌরীদাস পণ্ডিতের সমস্ত অভিমান দূর হয়ে গেল। ছুটে গিয়ে সখাকে জড়িয়ে ধরলেন, বললেন ভালোই হয়েছে তুমি যখন এসেছো, ভালোই করেছো, হ্যাঁ তুমি আমার এখানে থেকে যাও। মহাপ্রভু বললেন তা কী করে হয়, আমি আইকে কথা দিয়েছি শ্রীক্ষেত্রে থাকবো, আমি তো তোমার এখানে থাকতে পারবো না। তখন গৌরীদাস পণ্ডিত বললেন তুমি পূর্বের কথা স্মরণ করো। সুবল লীলার সময় যখন সুবলকে তো একদম রাধারানীর মতন দেখতে ছিল, তাই সুবল নিজে রাধারানী সেজে আর রাধারানীকে সুবল সাজিয়ে নিয়ে এসে,
শুধু জাস্ট একটু দেখে নিই যে সাউন্ডটা ঠিক।
হ্যাঁ সুবল নিজে রাধারানী সেজে আর রাধারানীকে সুবল সাজিয়ে নিয়ে এসে গৌরীদাস এই কৃষ্ণের সঙ্গে মিলন করিয়েছিলেন। তা যখন মিলন করিয়েছিলেন তখন গোবিন্দ বলেছিলেন যে সুবল, তুমি রায়কে নিয়ে এসে আমার প্রাণ রক্ষা করলে, বলো তুমি কি চাও? তখন সুবল বলেছিলেন আমি সময় মতো চেয়ে নেব।
এই এই দ্বাপর লীলায় এই ঘটনা যখন ঘরে কথা দিয়েছিলেন কৃষ্ণ সুবলকে, gouri das pandit সেই কথা স্মরণ করিয়ে দিলেন, তুমি পূর্বের কথা স্মরণ করো, তুমি তো আমার বাক্য দিয়েছিলে, আজ আমি চাইছি তুমি আমার কাছে থাকো। তখন প্রভু নিজ বাক্যে বাধা পড়ে গেলেন, বললেন তাই তো, এখন কি করা যায়? মহাপ্রভু তো সাধারণত ভক্তভাবেই থাকতেন, তা উনি তো নিজেকে ঈশ্বরভাবে কোনো রকমেই প্রতিষ্ঠিত করতে সম্ভব না। নিজের জীবদ্দশায় উনি সবসময় ভক্তভাবে রাধাভাবে ভাবিত হয়েই থাকতেন। অন্তর্কৃষ্ণ বহির রাধা, রাধা কৃষ্ণ মিলিত তনু তো গৌর, তা রাধাভাবে ভাবিত হয়ে থাকতেন। তা উনি বললেন যে এরকম দ্বারা কি করে সম্ভব? তখন বললেন আমি কোনো কথা শুনবো না। তখন সুবল এ করতে লাগলেন, হ্যাঁ, তখন দেখলেন যে বিপদ, তাহলে তো এখন সুবলকে তো আমার বাক্য রক্ষা করতে হয়। গৌরীদাসের তখন বললেন যে ঠিক আছে গৌরীদাস, তুমি এক কাজ করো, আমি।